বিসমিল্লাহির রহমানির রহিম। মদ অর্থ টানিয়া পড়া। হরকতের উচ্চারণ টানিয়া পড়াকে মদ বলে। মদের হরফ তিনটি, ওয়াও, আলিফ, ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমুলা ইয়া, পেশের বাম পাশে জজমুলা ওয়াও। মদের হরফ। মদের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মধ্যে তবাই বলে বা আসলি বলে। যেমন নো হি হা। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকেও মধ্যে তবাই বলে। যেমন হা হি হু। জবরের বাম পাশে খালি আলিফের পরিচয়। বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, জা আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর শা, صاد আলিফ জবর স, ضاد আলিফ জবর দ, ত আলিফ জবর ত, জ আলিফ জবর জ, আইন আলিফ জবর আ, গাইন আলিফ জবর গ, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ওয়া, হা আলিফ জবর হা, হামজা আলিফ জবর আ, ইয়া আলিফ জবর ইয়া।